বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও একটি নতুন ব্লগ ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। এটা কিন্তু গতকাল রাতের কিছুটা অংশ, তখন রাত প্রায় 9টার বেশি বাজে। তো ওই সময় কিন্তু আমি বাচ্চাদের জন্য ফ্রোজেন করার জন্য পরোটা বানিয়ে নিচ্ছিলাম। পরোটাগুলো বানিয়ে আমি হালকা একটু ছেঁকে এপাশ ওপাশ করে তারপর ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা গৃহিণীরা সকাল থেকে রাত পর্যন্ত একেবারে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু সংসারের কাজগুলো করে থাকি। প্রায় 3 দিন যাবৎ টানা প্রচণ্ড গরম, এত বেশি গরম যে একটা মোটা গেঞ্জিও যদি পরা থাকে সেটা অনায়াসে সকালের কাজ করার সময় কিচেনে একেবারে ভিজে চুপচুপে হয়ে যায়, মনে হয় যে চিপ দিলেই পানি পড়বে, এরকম একটা অবস্থা। মানে আমার লাইফে আমি কখনো এরকম তো ঘামিনি, বা আমি এভাবে মনে হয় না কাউকে ঘামতেও দেখেছি। আমি যতটুকু বুঝি ততটুকু থেকে আমার নানুকে দেখতাম তার প্রচণ্ড পরিমাণে মুখ ঘামতো, কিন্তু আমার ইদানিং এত বেশি ঘাম হচ্ছে আমি জানি না আমার অন্যান্য আপুদের বা অন্যান্য মানুষের কি অবস্থা। আমার তো প্রচুর ঘাম হচ্ছে, আমার পানি গাল বেয়ে বা মাথা বেয়ে টপ টপ করে নিচে অনায়াসেই পড়ছে, মানে পুরো শরীর থেকেই পানি ঝরছে, মনে হচ্ছে যেন গোসল করিনি বা পানি উপরে লাগিয়ে রেখেছি শরীরে, এমন একটা অবস্থা। আসলে অনেক বেশি রোদ উঠছে না, কিন্তু গরমটা পড়েছে অনেক। আল্লাহ ভালো জানে আল্লাহ কবে আমাদের এই গরম থেকে পরিত্রাণ দান করবেন। কিন্তু এত কিছু হওয়ার পরেও কিন্তু আমরা সংসারের যে কাজগুলো আছে সেই কাজগুলো ভালোবেসে প্রতিদিন সকাল ভোর থেকে শুরু করে একেবারে রাত অবধি কিন্তু করেই যাই টানা এই কাজগুলো। এই কাজগুলোতে কিন্তু কোনো ছুটি, ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুই কাজ করে না। যেমন আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো আমার ভিজে কি অবস্থা, ঠান্ডা লেগে গেছে। শত কষ্ট নিয়েও কিন্তু সংসারের কাজ, রান্না বান্না সব কিছুই সামলাচ্ছি এক হাতে, সেই সাথে 3টা বাচ্চা, বাচ্চাদের আবদার, বাচ্চাদের এটা ওটা। সকালে একবার ভিজি দুপুর পর্যন্ত, দুপুরের 1টা পর্যন্ত, আবার বিকেল থেকে শুরু হয় ভিজা, বাচ্চাদের খাবার দাবার বা অন্যান্য টুকিটাকি কাজ সব কিছু মিলিয়ে কিন্তু রাত পর্যন্ত আবার ভিজা শুরু হয়ে যায়। আর এরপরে আবার গোসল করি, রাতে একেবারে গোসল করে তারপর কিন্তু ঘুমাতে যাই। যদিও বাবুর জন্য এখন এসি লাগানো হয়েছে, সে কারণে রাতে আলহামদুলিল্লাহ কষ্টটা কম হয়, নয়তো অনেক বেশি কষ্ট হয়ে যেত সব কিছু মিলিয়ে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি পরোটার জন্য কিভাবে ফ্রোজেন করে থাকি। আর এগুলো কিন্তু আমি মাঝে টিস্যু দিয়ে নিয়েছি, আপনারা কেউ চাইলে এর মাঝে কিন্তু প্লাস্টিক, একটু মোটা টাইপের যে প্লাস্টিকগুলো আছে সেগুলোও মাঝে মাঝে দিয়ে প্রতিটা রুটির ভাজে দিয়ে এভাবে রুটিগুলো রেখে দিলে এটা কিন্তু মাস জুড়ে ডিপ ফ্রিজে রাখলে এভাবে খেতে পারবেন। তবে সেক্ষেত্রে যদি প্লাস্টিক ব্যবহার করেন তাহলে কিন্তু আর এটা ছেঁকার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু ছেঁকে নিয়েছি, তাই আমি প্লাস্টিক ব্যবহার করছি না, এখানে আমি টিস্যু ব্যবহার করেছি, কিচেন টিস্যু। এখন আমি এগুলো নর্মাল চেম্বারে রেখে দিয়েছি, কারণ এগুলো আমার সকালেই কিন্তু লাগবে। আর এই তো সকালে কিন্তু কাজে লেগে গেছে পরোটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এটার কিন্তু স্বাদ একটুও হেরফের হয়নি। তবে এভাবে করে রাখলে কি বাবু মেয়েরা অনেক সকালে কিন্তু চলে যায় আর বাবু তখন ঘুমিয়ে থাকে, আমি ওই সময় কিন্তু ওদেরকে উঠে নাস্তাটা বানিয়ে দিতে পারি না। আমি যদি রাতে ওদের নাস্তাটা কিছুটা এগিয়ে রাখি, কিছুটা তৈরি করে রাখি, তাহলে কিন্তু আমার সকালে সেটা অনেক বেশি সুবিধা হয়ে থাকে। আমি ঝটপট একটু ভেজে দিলেই কিন্তু ওরা নাস্তাটা করে তারপর স্কুলে চলে যেতে পারে। আর এখন তো বাচ্চাদের পরীক্ষা চলছে, তাই একটু দেরিতে যায়, আর এই দেরিতে যাওয়ার কারণে কিন্তু আমি এখানে একটু সুযোগ পেয়ে যাই, আর নয়তো কিন্তু এটাও করতে পারি না। ওরা অনেক সকালে চলে যায়, 6টা 20-এর দিকে ওদের গাড়ি চলে আসে, আর এখন তো ওদের বাস চলে আসে 8টায়, সে কারণে কিন্তু ওরা 10 মিনিট আগে গিয়ে দাঁড়িয়ে থাকে। তো এই সুযোগে আমি ওদের নাস্তাটা তৈরি করে দিচ্ছি। আজকে শুধু ছোট মেয়ের পরীক্ষা ছিল, সে কারণে এখানে আমি প্রথমে 2টা পরোটা ভেজে নিয়েছি, আর আমাদেরগুলো আমি পরবর্তীতে ভেজে নিব। এত সকালে ভাজবো না, কারণ এসব খাবার গরম গরম না খেলে কিন্তু একটু ভালো লাগে না। তো মেয়ে ডিম দিয়ে খাবে, সেজন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি। অনেকে ডিম পোস্ট খায়, মেয়েরা খায় না, আমার বাচ্চারা খায় না, মূলত আমিও পছন্দ করি না ডিমের কুসুমটা আর কি একটু অর্ধসিদ্ধ থাকে, সেটা আমার ভালো লাগে না, সে কারণে। তো এই তো ডিম ভাজা হয়ে গেছে, মেয়ের নাস্তাও রেডি, ও এখন এটা খেয়ে চলে যাবে। এরপর আমি দুপুরে রান্না বান্না করে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমরা নাস্তা করে নিয়েছি। বড় মেয়ে বাসায় আছে, ওর বাবাও বাসায় আছে। তো এখানে আমি প্রথমে দুইটা উস্তা ছিল, একটা উস্তা একটু পেকে যাচ্ছিল, সে কারণে এই উস্তাগুলো আমি ভাজি করে নিচ্ছি, কারণ এগুলো আর রাখা যাবে না, তাহলে ফেলে দিতে হবে। আর এত দামের তরকারি ফেলে না দিতে চাইলে এভাবে কিন্তু একটু ভাজি করে খেয়ে নেওয়া যায়। আর আলহামদুলিল্লাহ আমার হাতে উস্তা কখনো তিতা হয় না। আর এই উস্তাগুলো তো অনেক ভালো ছিল, খেতে অনেক ভালো লাগছিল। আলু ছাড়া শুধু উস্তা ভাজি করেও কিন্তু খাওয়া যাচ্ছিল। অনেক সময় তিতা যেই উস্তাগুলো থাকে বা অনেক বেশি রকমের তিতা হয়ে থাকে, সেই উস্তার সাথে একটু আলু দিয়ে ভাজি করলে সেটার তিতাটা কিছুটা কম লাগে। তো এরপর আমি আরও একটি রান্নার জন্য এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি আসলে আরও একটি রান্না বলতে ওর বাবার পছন্দের রান্নাটা করব, বেগুন। আমি এটা খাবো না, আমিও খাবো না, মেয়েরাও খাবে না। বেগুন আসলে আছে, সেই সাথে তার যেহেতু পছন্দ, আর সেজন্য আমি অল্প অল্প করে আজকে দুই রকমের তরকারি রান্না করে নিব। আর উস্তা ভাজি তো আছে, সেই সাথে আমডালও রয়েছে। আমডালটাও আমি রাতে যখন পরোটা বানিয়েছি তখনই করে রেখেছিলাম, কারণ বাবু ইদানিং অনেক বেশি জ্বালাতন করছে। সকালবেলা তো ও কারো কোল থেকে নামেই না, তো ওকে নিয়ে যদি কোলে কোলে রাখি, ওকে কোলে নিয়ে যদি ঘুরি, তাহলে রান্না বান্না নাস্তা সব কিছু একেবারেই কোনো কিছুই করা সম্ভব না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাগুন তরকারিটা বসিয়ে দিয়েছি অন্য একটা চুলার মধ্যে। আর এখন এখানে আমি আলু ভেজে নিচ্ছি। আর প্রথমে কিন্তু আমি মলা মাছগুলো ভেজে নিয়েছি। আমি এখানে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে মলা মাছটা রান্না করে নিব আমাদের খাওয়ার জন্য। তো এই যে বাবুর কথা বলছিলাম, দেখতেই পাচ্ছেন আমার আলু কিন্তু অনেকটা পুড়ে পুড়ে গেছে, নিচ থেকে লেগে গেছে। আসলে সব সময় আমরা ক্যামেরায় অন ক্যামেরায় যা দেখায় অফ ক্যামেরায় কিন্তু তা হয় না। অফ ক্যামেরায় কিন্তু আমাদের কোনো না কোনো দুর্ঘটনাও ঘটে। তো এই যে সেই দুর্ঘটনার একটা নমুনা এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আলুগুলো পুড়ে গেছে কারণ বাবু কান্না করছিল। আমি আমার রুমটা যেহেতু অনেকটা দূরে, আরও 4-5টা রুম পার হয়ে তারপর ওর কাছে যেতে হয়, অতটুকু সময়ে কিন্তু আমার আলুটা পুড়ে গেছে আমি ফিরে চলে আসতে আসতে। তো এরকম প্রায়ই হয়ে থাকে, কিছু একটা বসাই ওর কাছে চলে যাই, ওর কাছে যাওয়ার পর সেটার কথা হয়তো ভুলে যাই অথবা সেটা পড়ে গিয়ে চুলা নষ্ট হয়ে যায়, মানে একটা না একটা কিছু হয়। তো আমার অনেক সময় আসলে অনেক খারাপ লাগে এই বিষয়গুলো। আমি চাই টানা একটানা রান্নাবান্নাটা সেরে নিতে, কিন্তু সেটা আর হয় না বাচ্চা নিয়ে। একবার বাচ্চার কাছে দৌড় দিতে হয়, একবার আবার এখানে আসতে হয় রান্নাঘরে। তো এভাবে দৌড়ঝাঁপ করেই কিন্তু রান্নাবান্নার কাজগুলো, সংসারের যাবতীয় কাজগুলো করে থাকি। আর এই রান্নাবান্নার পাশাপাশি কিন্তু থালা বাসন ধোয়া বা রান্নাঘরটা গুছানো, সেই কাজগুলো আমি সেরে ফেলি। আর ওই কাজগুলো যেহেতু আমি আমার ফেস দেখাই না ক্যামেরায়, আর বাচ্চা আছে, বারবার ক্যামেরা সেটিং করা আমার জন্য অনেক বেশি ঝামেলার হয়ে যায়, অনেকটা সময়ও লেগে যায়। সে কারণে আমি আর ক্যামেরা অন না করে আমি ধুমধাম করে দৌড়ঝাঁপ করে আমার কাজগুলো করে নেই। এদিকে রান্নাবান্না শেষ করে আমি আবার সকাল সকাল ফ্রিজটা ক্লিন করার জন্য চলে এসেছি। এখানে আমি আমার ড্রয়ারগুলো সব নামিয়ে নিয়েছি। এটা আমার যে লম্বা ফ্রিজটা আছে সেটা, এটা ডিপ ফ্রিজ না, তো লম্বাটা ডিপ যেই সাইডটা আছে সেই সাইডটা দেখতেই পাচ্ছেন ড্রয়ার নামানোর পরে বরফে কি হয়ে আছে। তো এই বরফগুলো আমি সব পরিষ্কার করে নিয়েছি। তারপর একটি লেবু ঘষে নিয়েছি যাতে করে কোনো দুর্গন্ধ না থাকে। তারপর ড্রয়ারও ধুয়ে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। এখন এগুলো সব গুছিয়ে আপনাদের সাথে সর্বশেষ শেয়ার করছি। তো এই ছিল আমার কুরবানির ঈদের প্রস্তুতি। তো আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যার ভিডিওই দেখেন পুরোটা ভিডিও শেষ করার চেষ্টা করবেন, স্কিপ করে ভিডিও দেখবেন না, এতে করে কিন্তু অন্যের ক্ষতি হয়ে যায়, কারো ক্ষতি করবেন না অন্তত। তো এখানে আমার সব কিছু সাজানো গুছানো হয়ে গেছে। আমার ঈদের প্রস্তুতি কিন্তু আলহামদুলিল্লাহ এক পাশ থেকে অলরেডি হয়ে গেল। কালকে আবার আরেকটা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।